দশ মে মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে ভারত ও পাকিস্তান যুদ্ধের দ্বারপ্রান্ত থেকে এক ধাপ পেছনে হটেছে। তবে উত্তেজনা এখনও তুঙ্গে। বারো মে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট ভাষায় জানান, পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সামরিক অভিযান সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। যদি আবার হামলা হয় তাহলে ভারত নিজের মতো করে জবাব দেবে। এশিয়া টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, এই দুই পারমাণবিক শক্তিধর দেশের দীর্ঘমেয়াদী দ্বন্দ্বের সর্বশেষ এই অধ্যায়টি শুরু হয় গত বাইশ এপ্রিল, যখন the resistance front নামের একটি গোষ্ঠীর জঙ্গিরা ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর হামলা চালায় এবং ছাব্বিশ জনকে হত্যা করে। ভারত দাবি করছে, এই গোষ্ঠী আসলে নিষিদ্ধ ঘোষিত লস্কর-ই তৈয়বার আরেকটি রূপ, যার পেছনে পাকিস্তানের হাত রয়েছে। যদিও ইসলামাবাদ শুরু থেকেই এই অভিযোগ অস্বীকার করেছে। যুদ্ধবিরতির মাধ্যমে যখন দুঃসহ উত্তেজনা প্রশমিত হল, তখন সেটা কিছুটা আশার আলো দেখিয়েছে। এটা প্রমাণ করে ভেতরের হিসাব নিকাশ আর আন্তর্জাতিক চাপ একসাথে কাজ করলে ভারত ও পাকিস্তান সংঘাত থেকে সরে আসতে পারে। কিন্তু এই শান্তি অত্যন্ত ভঙ্গুর। প্রশ্ন হচ্ছে, এটা কতদিন স্থায়ী হবে? অতীতেও এমন ঘটনা ঘটেছে। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে ভারত ও পাকিস্তানের সেনাবাহিনী একটি যুদ্ধবিরতির চুক্তি করে, যার ফলে সীমান্ত সংঘর্ষ কমে আসে। দুই হাজার একুশ সালে মাত্র দুটি যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা ঘটে। দুই হাজার বাইশ সালে আরও কমে আসে একটিতে, অথচ দুই হাজার বিশ সালে এমন ঘটনার সংখ্যা ছিল চার হাজার ছয়শো পঁয়তাল্লিশটি। এই সহিংসতা হ্রাসের ফলে মনে হচ্ছিল কাশ্মীরে সশস্ত্র বিদ্রোহের ধারা বুঝি মিইয়ে গেছে। এমনকি পেহেলগাঁওয়ে হামলার এক মাস আগেই গত মার্চে ভারতীয় নিরাপত্তা বাহিনী ধারণা করেছিল যে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সক্রিয় জঙ্গির সংখ্যা মাত্র সাতাত্তর জন। এর পেছনে বড় একটা কারণ ছিল পাকিস্তানের ওপর আন্তর্জাতিক চাপ। দুই হাজার আঠারো সালে Financial Action Task Force F A T F পাকিস্তানকে গ্রে লিস্টে তুলে দেয়, যা সন্ত্রাসী অর্থায়ন বন্ধে ব্যর্থ দেশগুলোর তালিকা। এতে পাকিস্তান বাধ্য হয় কিছু কঠোর পদক্ষেপ নিতে। দুই হাজার বাইশ সালে তালিকা থেকে নাম কাটা হয় পাকিস্তানের, তাদের সন্ত্রাস বিরোধী পদক্ষেপের অগ্রগতির কারণে। তবে কাশ্মীর ইস্যু পাকিস্তানের জাতীয় পরিচয়ের একটি আবেগময় অংশ। তাই অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট বা সেনাবাহিনীর জনপ্রিয়তা কমে গেলে এই ইস্যুকে আবার সামনে আনা হয় জনগণের সমর্থন পেতে। দুই হাজার তেইশ সালে ইমরান খানের গ্রেপ্তারের পর পাকিস্তান সেনাবাহিনীর জনপ্রিয়তা হ্রাস পায়। এরপর সেনাপ্রধান আসিম মুনির কাশ্মীরকে আমাদের জাগুলার ভেইন বলে আখ্যা দেন এবং কাশ্মীরিদের ঐতিহাসিক সংগ্রামে পাশে থাকার অঙ্গীকার করেন।
দুই হাজার চব্বিশ সালের মে মাসে কাশ্মীরে শান্তিপূর্ণভাবে ভারতের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর থেকেই সীমান্তে জঙ্গিদের অনুপ্রবেশ বাড়তে থাকে। এই হামলাগুলো পাকিস্তানের বিশেষ বাহিনী এবং জঙ্গিদের সমন্বয়ে গঠিত তথাকথিত বর্ডার অ্যাকশন টিমের মাধ্যমে চালানো হয়েছে বলে ভারতের দাবি। যদিও পাকিস্তান এসব টিমের অস্তিত্ব অস্বীকার করে। এপ্রিল একের মধ্যেই দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালের সম্মিলিত যুদ্ধবিরতি লঙ্ঘনের সংখ্যার চেয়েও বেশি গোলাগুলির ঘটনা ঘটে গেছে। এইবারের সংঘর্ষ কাশ্মীর ছাড়িয়ে পাকিস্তানের ভেতরে এবং ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে থাকা সামরিক ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা পর্যন্ত গড়ায়। একই সময়ে পাকিস্তান তাদের পারমাণবিক অস্ত্রগুলো বিমান হামলা পর্যন্ত গড়ায়। পাকিস্তান তাদের পারমাণবিক অস্ত্র পরিচালনার জন্য দায়ী ন্যাশনাল কমান্ড অথরিটিকে বৈঠকে বসায়, যা আন্তর্জাতিক মহলে পারমাণবিক হুমকির বার্তা হিসেবেই ব্যাখ্যা করা হয়েছে। যদিও পাকিস্তান এই বৈঠকের বিষয়টি অস্বীকার করে। ভারতের একটি নো ফার্স্ট ইউজ বা প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার না করার নীতি আছে, কিন্তু পাকিস্তানের নেই। তাই পারমাণবিক যুদ্ধের হুমকি আরও বাস্তব মনে হচ্ছে। ভারত এখন একটি বড় অর্থনৈতিক ও রাজনৈতিক শক্তি হিসেবে নিজেকে তুলে ধরতে চায়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার আকাঙ্ক্ষাও রয়েছে তাদের। তাই আন্তর্জাতিক মহলে দায়িত্বশীল এবং শান্তিপ্রিয় হিসেবে নিজেদের উপস্থাপন করাও ভারতের স্বার্থে। তবে পেহেলগাঁওয়ে হামলার পর ভারত যে কড়া পদক্ষেপ নিয়েছে, তার ফলে কাশ্মীরের জঙ্গিদের প্রতি সহানুভূতি আবারও বাড়তে পারে, যা আবার সংঘাতকে উস্কে দেবে। ভারত ইতিমধ্যে সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে, যা সিন্ধু নদীর পানি বন্টন নিয়ে দুই দেশের মধ্যে কয়েক দশক পুরনো এক চুক্তি। পাকিস্তান এই নদীর উপর অনেকটাই নির্ভরশীল। এবার যেমন যুক্তরাষ্ট্র সক্রিয় হয়ে যুদ্ধবিরতি করিয়েছে, ভবিষ্যতেও এমন হস্তক্ষেপ সংঘাত রোধে সহায়ক হতে পারে। যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর শুল্ক কমানো নিয়ে নয়াদিল্লির সঙ্গে আলোচনা করছে। সে প্রেক্ষাপটে তারা মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে, যা পাকিস্তান স্বাগত জানালেও ভারত দ্বিপাক্ষিক আলোচনার পক্ষপাতী। যদিও শুল্ক কমানোর বিষয়টি নিয়ে মুখ খুলছে না ভারত। ট্রাম্প প্রশাসন একসময় বলেছিল ভারত পাকিস্তানের দ্বন্দ্ব তাদের নিজস্ব ব্যাপার, কিন্তু বাস্তবতা হল এই দুই দেশের মধ্যে উত্তেজনা খুব দ্রুত বিপজ্জনক রূপ নিতে পারে। তাই যুক্তরাষ্ট্র এমনকি চীন সহ অন্যান্য আন্তর্জাতিক শক্তিগুলোর ওপেন বা কোভার্ট চেষ্টাই এই সংঘাত নিয়ন্ত্রণে রাখার অন্যতম উপায় হতে চলেছে। যদিও এই সমস্যার গভীর সমাধান এখনও অনিশ্চিত। ভূ রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সাম্প্রতিক যুদ্ধবিরতি যতটা স্বস্তি দেয় ততটাই অস্থায়ী। পারমাণবিক অস্ত্রধারী দুই দেশের মধ্যে প্রতিটি সংঘাতের পরিণতি ভয়াবহ হতে পারে। আন্তর্জাতিক চাপ, অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি এবং পানি ও কাশ্মীর ইস্যু সব কিছু মিলে ভারত পাকিস্তান সম্পর্ক আবারও উত্তপ্ত হয়ে উঠতে পারে। তাই এখন প্রশ্ন হচ্ছে, এবারে শান্তি কতদিন স্থায়ী হবে?
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন, শেয়ার করুন। প্রতিবেদনের বিষয়ে কোনো বক্তব্য থাকলে মন্তব্যের ঘরে জানাতে পারেন। আর বিশ্লেষণধর্মী এমন প্রতিবেদন ও দিনের আলোচিত ঘটনা জানতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। prithibir pothe বিশ্ব দর্শনের নতুন ঠিকানা।